আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আমরা আবারও চলে আসছি সানিয়ার ক্যাটেল ফার্মে। এটা হচ্ছে রাজাবাড়ি মালিপাড়া এবং গাজীপুর। এটা হচ্ছে গাজীপুর যে ক্যান্টনমেন্ট আছে, ক্যান্টনমেন্ট রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট দিয়ে ঢুকলে একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন রাজাবাড়ি। রাজাবাড়ি মালিপাড়াতে একবারে মেইন রোডে হাইওয়েতে আপনারা এই খামারটা পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং খুবই অত্যাধুনিকভাবে আধুনিক পদ্ধতিতে এখানে গরু লালন পালন করা হয়, বিফ ফ্যাটেনিং করা হয়। পবিত্র কোরবানিকে 2025 সালকে কেন্দ্র করে প্রায় 300 গরু বিফ ফ্যাটেনিং করেছিলেন এই খামার মালিক ফারুক সাহেব। তার মধ্যে বেশ কিছু গরু সেল হয়ে গেছে আর সামান্য কিছু গরু বাকি আছে। আর ফারুক সাহেব মূলত সবচাইতে কম দামে, সারা বাংলাদেশের সবচাইতে কম দামে গরু সেল করতেছে এই মুহূর্তে। ওনার খামারে 450 টাকা কেজি লাইভ ওয়েট থেকে শুরু করে 500 টাকা কেজি লাইভ ওয়েটের মধ্যে আপনারা সুন্দর সুন্দর বিশাল আকৃতির গরু পেয়ে যাবেন। দর্শক, আজকে আমরা খুব বেশি লম্বা করবো না ভিডিও, শর্টকাটে আমরা কিছু গরু ডিসপ্লে করেছি, আমরা এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো আছি।
আপনি? তো এই বছর সবচাইতে কম দামে কোরবানির গরুগুলো লালন পালন করে ক্রেতাদের হাতে তুলে দিচ্ছেন।
আমি চেষ্টা করতেছি যেন আমার ক্রেতা ভাই যেন আমাদের কাছ থেকে একটা লোভনীয় অফার পায়, ভবিষ্যতে যেন আমাদের একটা ওনাদের সাথে কাজ করার একটা বন্ডিং আমাদের তৈরি হয় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক গরু ফ্যাটেনিং করেছিলেন, প্রায় 300 350 গরু করেছিলেন।
জি জি জি।
মাশাআল্লাহ, এখন কেমন গরু আছে?
এখন আপনার মোটামুটি ধরেন না আর 100 গরু বিক্রি করলে মোটামুটি ক্লোজ হয়ে যায় আর কি।
ক্লোজ হয়ে যাবে, মানে অলরেডি 200-250 গরু সেল হয়ে গেছে।
200-র মতো অলরেডি তো অনেক গরু ডেলিভারি হয়ে গেছে, কিছু গরু এখনও আছে, ধরেন না 100টার মতো যাবে আর কি, অলরেডি সোল্ড হয়ে গেছে, ওগুলো যাবে অন টাইমে।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে খুব সংক্ষেপে আমাদের দর্শকদেরকে আপনাদের এখান থেকে কিছু গরু ডিসপ্লে করব এবং দরদাম সম্পর্কে ধারণা দিব, ঠিক আছে?
জি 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 জি। এটা তো এখন দরদাম শুনতে চায়, কেন শেষ সময় এখন কাস্টমার জানতে চায় যে কি প্রাইসে আমাদের কাছ থেকে গরু নিলে তারা নিতে পারবে।
জি, রাইট,
ওইটা আসলে আমি গরুগুলো দেখাই তো তারপর।
জি, একটা একটা করে দেখি। এই যে প্রথম আমরা যে গরুটা আমাদের সামনে আছে, এই গরুটা সম্পর্কে বলবেন, এটা আসলে ব্রিড কি?
জি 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 জি। এই গরুটা আসলে আমরা 100% আপনাদের না বলতে পারলেও তো আমরা যেটা বুঝতেছি যে গয়াল যে আছে আমাদের বাংলাদেশে, গয়ালের সাথে সাইওয়ালের একটা ক্রস এই গরুটা।
জি, আচ্ছা
এবং এই গরুটা বর্তমানে ওজন আছে ৫৫০ প্লাস ওজন হবে, এবং খুব সুন্দর একটা কালার, রেড এবং আপনার ব্রাউন কালারের একটা আপনার মাথা এবং তার চোখ দেখলে বুঝবেন যে গয়ালের যে লুকটা আছে ওই কিন্তু পুরোপুরি আছে।
আচ্ছা
বাট গয়াল সাধারণত কালো হয়, আর এটা কিন্তু রেড কালারের, রেড কালারের গয়াল আর কি।
আচ্ছা, রেড কালার হয়েছে, মাশাআল্লাহ।
গরুটা অনেক সুন্দর। আমি অনেকদিন যাবত গরুটা পালতেছি, 1.5 বছর আমার ঘরে ছিল, ছোট বাচ্চা আমি এনেছিলাম, আমি নিজেই এটা পছন্দ করে নিয়ে আসছিলাম।
লাইভ ওয়েট কেমন আছে গরুটা? আচ্ছা,
তো এখন আমার কাছে আমি আসলে চাচ্ছি যে এই বছর ক্রেতা ভাইয়ের কাছে আসলে তুলে দিতে চাই আর কি।
লাইভ ওয়েট কেমন আছে এই গরুটা?
লাইভ ওয়েট ধরেন না ৫৫০ প্লাস হবে।
৫৫০ প্লাস লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট হবে।
এবং এটার প্রতি কেজি লাইভ ওয়েটের প্রাইস কত করে?
আমরা আসলে এখন আজকে গরুগুলো আপনার প্রাইসটা বলে দেই, তাহলে তারপরে সুবিধা হবে।
জি,
কোনো ক্রেতা ভাই যদি চায় যে লাইভ ওয়েটে ক্যালকুলেশন করবে, তারা আইসা লাইভ ওয়েটে ক্যালকুলেশন করলো।
আচ্ছা, মানে
আবার আমাদের কাস্টমার ক্রেতা ভাইদের সাথে আমি জাস্ট এই লাস্ট এক মাসের ট্রানজ্যাকশনে যা বুঝলাম, অনেকেই দরদাম করতে একটু পছন্দ করে।
আচ্ছা জি,
তো আমি চাইতেছি এখন আসলে দর দামটা বলে দেই, ওনারা আসলে আমাদের সাথে একটু নেগোশিয়েট করে ওনারা গরু পছন্দ করে নিয়ে যাবে।
আচ্ছা, রাইট রাইট,
তো এটা আমার মনে হয় একটু ভালো হয়। তা আমাদের একটা এক্স্যাক্টলি প্রাইস বলে দেই, প্রাইস বললে ওনারা আসলে ওনারা দেখলো, দেখা যদি 2000 5000 কম বেশি করে এটা একটা সেটেল করে দেওয়া যাবে।
ঠিক আছে জি, ওকে। তাহলে সাড়ে
তারপরেও যদি কোনো ক্রেতা ভাই চায় যে ভাই আমি এত কথা বলতে চাই না, আমি আসলে গরু স্কেলে ওঠাইয়া ওজন করে নেব, তখন তো ওজন করে নিতেই পারবে। ওজনে তো এখন আমি একটা ডিক্লেয়ার করেই রেখেছি যে 400 কেজির নিচে যেটা হবে সেটা হলো 500 টাকা আমাদের দেশি গরু এবং সাইয়াল গরু। আর যদি 400 কেজির উপরে হয় তাহলে এক্সট্রা একটা প্রিমিয়াম দিতে হবে।
একটা প্রিমিয়াম ফি দিতে হবে।
এই এক্সট্রা প্রিমিয়াম 30,000 হতে পারে, 50,000 হতে পারে, 40,000 হতে পারে। 30,000-এর নিচে এখন আর ক্যালকুলেশন করার কোনো সুযোগ নাই যেগুলো আছে আর কি।
আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা হচ্ছে ৫৫০ কেজির একটা শাহিওয়াল গয়াল ক্রস গরু।
হ্যাঁ, খরচ গরু। হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে প্রাইস কত আস্কিং?
এটা আমি 3.5 লাখ টাকা চাইতেছি আজকে।
৩.৫ লক্ষ টাকা আস্কিং। এর মধ্যে আমাদের দর্শক যারা আলোচনা নেগোশিয়েট করতে পারবে, আলোচনা করতে পারবে।
হ্যাঁ, একটু নেগোশিয়েট করা যাবে, কাস্টমার আসলে উনি আসলে একটু আলোচনা করে দেখলো যে কি করা যায়, কোনটা হলে ভালো হয়।
ঠিক আছে, ওকে। পরের গরুটা দেখি আমরা।
জি
পরের গরুটা আবার মাথা সাদা, হ্যাঁ, ফ্ল্যাগবির মতো।
হ্যাঁ, এটা হলো ফ্লেকভি একটা গরু, আমাদের দেশেই জন্ম।
দেখি বাবা এদিকে তাকাতো।
তো এটা আমার ছোট বাচ্চা থেকে আমার কাছে প্রায় 18 মাস আমার ঘরেই আছে।
আচ্ছা
তো এই গরুটার ওজন ধরেন না আপনার ৫৫০ কেজি হবে, হয়তো বা 5-10 কেজি কম হইতে পারে, ৫৫০ কেজির মতো হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
অনেক সুন্দর।
দাঁত কয়টা আছে গরুর?
এটা 4 দাঁতে গরু।
4 দাঁতের গরু, মাশাআল্লাহ। এটার দাম কত যাচ্ছেন?
এই গরুটা তো দেখেন মার্কেটে যে কেউ এই গরুটা 4 লাখ টাকাও চাবে, বাট আমি 3.5 লাখ টাকা হইলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
৩.৫ লক্ষ টাকা।
3.5 লাখ টাকা হলে ছেড়ে দেবো।
এটা এর আলোচনার সুযোগ থাকবে কিনা?
আলোচনার সুযোগ তো অবশ্যই থাকবে, কারণ ক্রেতা ভাই যখন আসবে উনি তো উনার ব্যক্তিগত কথাবার্তা তার কিছু ওপিনিয়ন সে দিবে ইনশাল্লাহ, তাদের সম্মান করবো ইনশাল্লাহ, অসুবিধা নাই।
একটু কথা বলতে চাবেই ইনশাল্লাহ। ঠিক আছে, পরেরটা দেখি। আমরা দুইটা গরু দেখলাম, এটা হচ্ছে 3 নাম্বার গরু।
জি যে এটা একটা কালার, এটা 3 নম্বর গরু, এটা একটা কালার প্রিন্টের গরু। তো অনেকে পাকড়া গরু অনেকে পছন্দ করে, কালারফুল গরু। তো এই গরুটার মাংস পেশি অনেক ভালো এবং ফ্যাট ফ্রি মাংস হবে ইনশাল্লাহ। এবং গরুটার গ্রোথটাও মোটামুটি ভালো, লম্বা অনেক। এবং এই গরুটা প্রায় 600 কেজির কাছাকাছি হবে, 600 হবে না, 600 কেজির কাছাকাছি হবে।
আচ্ছা, এটার আস্কিং কত?
এটা আমি ইনশাল্লাহ 3.5 লাখ টাকা হলে ছেড়ে দেবো, 3.5 লাখ টাকা ছেড়ে দেবো।
৩.৫ লক্ষ টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর এটা গরু, হ্যাঁ, চিতাবাঘের মতো গরু এটা।
গরু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিতাবাঘের মতো গরু, সুন্দর গরু।
এটা সম্পর্কে একটু বলেন।
জি, এই গরুটা হলো ধরেন একটা 16 আনা পাকড়া গরু, সাইয়াল জাতের পাকড়া গরু।
আচ্ছা,
এবং পাকড়া গরু আসলে সাধারণত আমরা বাংলাদেশে এত হাইটের এত ওয়েটের পাই না। এইটা গরু ধরেন না প্রায় 58-59 ইঞ্চি হাইট আছে, লেন্থে অনেক ভালো। এবং নাভি কম্বল দেখেন, অনেক সুন্দর একটা নাভি কম্বল। তো এই গরুটাও আমি আসলে আপনাদের কাছে অফার দিতে চাই যে এই গরুটাও 3.5 লাখ টাকা ইনশাল্লাহ ছেড়ে দিতে পারবো।
3.5 লক্ষ টাকা।
বাট এটা ওয়েটটা কিন্তু আপনার 600-র কাছাকাছি যাবে, বাট 600 এখনো হয়নি, 600-র নিচেই আছে।
আচ্ছা, পরের গরুটা একটু দেখি আমরা।
হ্যাঁ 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 জি। এই গরুটা আপনার পাকড়া একটা সাইওয়াল গরু এবং পাকড়ার মধ্যে আবার চকলেট কালার, মাথাটা একটু কালোর মতো, তো ভেরি নাইস কোয়ালিটি।
আচ্ছা
এবং এই গরুটা আমি আমার ফার্মে প্রায় 14 মাস আমি লালন পালন করতেছি, ছোট বাচ্চা এনেছিলাম।
আচ্ছা,
তো এই গরুটা আপনার 500-550 নিচে ওজন আসবে, নিচে ওজন হবে, মানে হয়তো বা 540-35 এরকম হবে আর কি, আনুমানিক ওজনটা বলতেছি।
550-র নিচে ওজন হবে। আচ্ছা, এর আস্কিং কত?
এইটার আস্কিং আমি 3,20,000 টাকা হলে ইনশাল্লাহ ছেড়ে দিতে পারবো। 20,000।
3,20,000।
হ্যাঁ,
এরপর আবার বিশাল আকৃতির একটা লাল গরু দেখতে পাচ্ছি,
লাল গরু আছে। এটা একটা সাইওয়াল গরু, আর শিংটা দেখেন অনেক সুন্দর।
এটা কি জাতের গরু?
আমাদের কোরবানি গরু এরকম বড় শিং চায়, ফাইটার গরুর মতো শিং আছে এবং লম্বা অনেক ভালো। এই গরুটা আপনার প্রায় 500 কেজি প্লাস এটার ওয়েট আছে, 530-40 কেজি ওজন হবে। তো আপনার দেখেন একটু ভালো মতো, হ্যাঁ
হ্যাঁ বলো। 500।
হ্যাঁ 530 বা 525 এরকম ওজন হবে।
আচ্ছা
তা এই গরুটা আমি চাইতেছি যদি কোনো ক্রেতা ভাই নেয় ইনশাল্লাহ, এটা হাইট কিন্তু অনেক হাইট, প্রায় 60 ইঞ্চি, 60 ইঞ্চি হাইট আছে, লেন্থেও ভালো।
আচ্ছা,
তো এইটার আস্কিং প্রাইস 3 লাখ টাকা চাইতেছি।
এর আস্কিং প্রাইসটা কত? 3 লক্ষ টাকা চাইতেছে।
জি,
জি, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা বিদেশি ইউরোপিয়ান কালারের একটা গরু। তো এটা আসলে সাইওয়াল গরু।
আচ্ছা
ওর দেখেন শিং, ফাইটারের মতো শিং, কোরবানিতে যে শিংটা পছন্দ করে ওরকমই একটা মুখমণ্ডল, এবং কালারটাও অনেক নাইস, একটা সুন্দর একটা কালার। তো আল্লাহ তাকে একটা সৌন্দর্য রূপ দিছে। গরুটার ওজন 530 কেজি বা 540 কেজি এরকম ওজন হবে, বাট 550-র নিচে আছে, 500 প্লাস হবে ওজন।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ এই জোড়াটাই আমি চাইতেছি যদি আপনার 6 লাখ টাকা হয় ছেড়ে দিব, আর এটা যদি আলাদা নেয় তাহলে 3,20,000 টাকা চাই।
3,20,000 টাকা। তাহলে মোটামুটি এই সিরিয়ালে আমরা আমাদের দর্শকদেরকে 7-8টা গরু দেখাইলাম না?
জি জি, 7-8 টাকা।
মাশাআল্লাহ, সবগুলোই সুন্দর গরু। আচ্ছা, এই পাশে যেগুলো আছে,
আপনি দেখেন ভাইজান, দুইটা জিনিস আমাদের ক্রেতা ভাইদের দেখান। একটা হলো গাড়ি গরুর নিচের অংশটুকু দেখেন, এটা একটু কষ্ট করে আমাদের ক্রেতা ভাইরা দেখুক, কারণ হলো ক্রেতা ভাইরা তো আসলে অত সময় দিতে পারে না, দূর থেকে এসে ক্লান্ত হয়ে যায়। তো দেখেন একটা নাভি কম্বলগুলা কীরকম, কত সুন্দর। এবং এই যে গরু আমরা যে প্রাইস চেয়েছি ইনশাল্লাহ এই প্রাইসে নর্মালি আপনার হাটে এই দাম চাবে, আমরা অলমোস্ট মাংসের দামই চাচ্ছি। তারপরেও আপনার ক্রেতা ভাইরা আসুক, যেহেতু আমি দাম বলছি যে একটু নেগোশিয়েট করা যাবে ইনশাল্লাহ। আমাদের এখন গরু বিক্রি করার সময়, এখন আসলে আপনাদের কাছে বেশি দামাদামি করতে চাই না। আপনারা আপনাদের গরু আপনাদের পছন্দের হইলে আমি আটকে রাখতে চাই না, আমি দিয়েই দিতে চাই। যেহেতু আমি অনেকদিন পালছি, এখন ইনশাল্লাহ আল্লাহ কোরবানি হিসেবে কবুল করে নিক, এবং যারা কোরবানি করবে তাদের জন্য আপনার পয়সা আমি আপনার সৎ কাজে লাগে, এবং গরু যেরকম কোরবানির জন্য সুন্দর দরকার, নিখুঁত দরকার, আমার কাছে গরু যেগুলো আছে নিখুঁত এবং সুন্দর, এবং এই সুন্দর গরুগুলোই আমি আমার ক্রেতা ভাইকে তুলে দিতে চাচ্ছি।
মাশাআল্লাহ।
তারপরেও ভাই কোনো ক্রেতা ভাই যদি মনে করে যে ভাই আপনার সাথে আমি বার্গেনিং করে কথা বলতে চাই না, তাহলে লাইফ ওয়েটে তুলে লাইফ ওয়েটেও নিতে পারবে। 500 টাকা স্কেল করব, আর এগুলাতে প্রিমিয়াম আসবে, কোনোটা 50,000, কোনোটা 30,000, কোনোটা 40,000। 30,000-এর নিচে প্রিমিয়াম ধরা যাবে না।
আচ্ছা, এই পাশের গরুগুলো আমরা একটু দেখবো।
জি, এখানে আপনার দেখেন চারটা সুন্দর হাসা জাতের গরু আছে, চারটা গরুই অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো এই গরুগুলা ক্রেতা ভাইয়ের জন্য আমি আসলে বিদেশি গরু কখনো কিনি না, তারপরেও ক্রেতা ভাইয়ের জন্য 8টা গরু আমি রাখছি। এই 8টার মধ্যে এই 4টা এখানে ডিসপ্লে করলাম হাসা গরু। এই গরুগুলো আসলে কিনতে গেলে অনেক দাম কেনা।
প্রথম যে গরুটা আছে, আচ্ছা প্রথম যে গরুটা আছে এটা সম্পর্কে একটু বলেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই গরুটা আপনার প্রায় 560 বা 570 কেজি ওজন হবে, এবং এর পাশের যেটা আছে ওইটা প্রায় 550 সামান্য কিছু নিচে হবে।
প্রথম যে গরুটা আছে এটা সম্পর্কে একটু বলেন। আচ্ছা আচ্ছা
দুইটা গরু আমি মনে করতেছি 1150 কেজির কাছাকাছি যাবে আশা করি।
আচ্ছা,
এই দুইটা গরু যদি কোনো ক্রেতা ভাই পছন্দ করে, হাসা জাতের গরু এবং এটা ইন্ডিয়ান একটা ব্রিড, ইনশাল্লাহ হরিয়ানা একটা ব্রিড। তো আমি গরুগুলাকে খুব সুন্দরভাবে যত্ন করতেছি। আপনারা যদি কেউ নিতে চান, আপনারা আমাদের ঢাকাবাসী যারা আছেন তারা এই গরুগুলা খুব পছন্দ করেন। এদের জন্য এই দুইটা গরু আমরা চাচ্ছিলাম আপনার 7.5 লাখ টাকা, দুইটা গরু।
7.5 লক্ষ টাকা দুইটা গরু। আচ্ছা, এরপরে আরো দুইটা গরু আছে,
হ্যাঁ, এরপরে দুইটা গরু আছে।
এই দুইটা গরু একটু বলে দেন।
হ্যাঁ, এই দুইটা গরু আমার কাছে আছে এবং এইরকম আরও কিছু গরু আছে কালেকশনে। এই দুইটা গরু আমি ক্রেতা ভাইকে এখন আমার র্যামে তুলে দেখাইলাম। তো এই দুইটা গরুর ওজন ধরেন আপনার 1000 কিছু কম হবে, কিছু কম হবে, 1000 হবে না, কিছু কম হবে।
1000-এর একটু কম হবে। আচ্ছা,
এই দুইটা গরু আমি চাইতেছি যে 6 লাখ টাকা হইলে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
6 লক্ষ টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা, আর এই বিশাল আকৃতির দানব, হ্যাঁ দানবীয় গরু।
হ্যাঁ, এটা দেখেন, এটা আমি খুব শখ করে এই গরুটা কিনছিলাম যে আপনার ওই গরুটা যেন ধরেন না অনেক সুন্দর একটা গরু। তো ইনশাল্লাহ এখন এটার ওজন প্রায় 850 কেজির কাছাকাছি আছে, বাট লাইফ ওয়েট যদি এখন চেক করি স্কেলে তাহলে 850 কেজির কমই হবে।
আচ্ছা,
হয়তো বা ডেলিভারি যেতে যেতে হয়তো বা ধরেন না 740 বা 700 আর 840, 835 এরকম ডেলিভারি যাবে।
আচ্ছা,
তো এই গরুটা আপনি আর কাস্টমারের সাথে বার্গেনিং করতে চাই না, 500 টাকা যদি হয় তাহলে এই গরুটা দিয়ে দিব, কোনো এক্সট্রা কোনো চার্জ আমরা কল করবো না আর কি।
500 টাকা করে লাইভ ওয়েট। আচ্ছা
এই আর কি। এই গরু কিন্তু ব্রাদার আমি আগেও আমি নিজেও কোরবানি করেছি, এর মাংসের কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়। আর যেহেতু আমরা আমাদের ঘরে এই গরুগুলাকে লালন পালন করি এবং একটা ভালো খাদ্য দেই, ইনশাল্লাহ গরুগুলা আপনার অনেক সুন্দর একটা মিট কোয়ালিটি আসবে।
আচ্ছা,
কেউ কেউ যদি আমাদের গরুটা নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের সাথে কথা বলে এইগুলো দিয়ে দিতে পারবো।
আরেকটা অস্টাল আছে, এটা সম্পর্কে একটু বলেন।
জি, এটার ওজন প্রায় 800 কেজি আছে।
আচ্ছা
তো এই গরুটা আমার কাছে 1 বছরের বেশি আমার ঘরে লালন পালন হচ্ছে। এগুলোর মিট কোয়ালিটি খুব ভালো। আমি কিন্তু ওভার ফুড দেই না, যেটাতে দিলে আপনার অনেক বেশি চর্বি হবে, ওরকমভাবে আমি গরু পালি না।
আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে ক্রেতা ভাইরা বুঝতে হবে যে গরু যদি কোয়ালিটি নিতে হয় তাহলে গরুর সৌন্দর্য যতটুকু দরকার আমরা করার চেষ্টা করছি, এবং আল্লাহ যতটুকু গরু দিছে ততটুকুই কিন্তু আপনার গরুর সামনেই আছে। তো এই গরুটার হাইট আছে প্রায় 60-61 ইঞ্চি, লম্বা অনেক ভালো, এবং এই গরুটা আমি 500 টাকা রেটে লাইব্রেরিতে দিয়ে দেবো ইনশাল্লাহ।
500 টাকা লাইভ ওয়েটে দিয়ে দিবেন। দুইটা কি একই সাইজের গরু নাকি?
না, এই গরুটা আপনার 800 কেজির কিছু কম হবে, কিছু কম হবে, বাট বডিটা একদম একদম গোলগাল আছে এবং ওইটার থেকে হাইট একটু কম আছে, বাট এটা গরু দেখায় কিন্তু খুব সুন্দর, দেখায় খুব সুন্দর।
আচ্ছা, এটা 800 কেজির একটু কম হবে। আচ্ছা, হ্যাঁ, গরু সুন্দর গরু।
জি জি, এইটা দেখলাম, এটা খুবই শান্ত একটা গরু।
আর এটা তো আমরা একটু আগে দেখলাম না?
তো এই গরুটার 63-64 হাইট হবে এবং এইটা 800 850-র কাছাকাছি আর কি।
আচ্ছা, 850 কাছাকাছি।
আর ওইটা হলো 800 বিলো হবে, মানে 775 80 এরকম গরু।
আচ্ছা, এটার দাম তো আমরা একটু আগে জানলাম, এটার দাম কত?
হ্যাঁ জানলাম, এটা ওই একই দামে দিব, 500 টাকা রেটে ক্যালকুলেশন করলে দিয়ে দিতে পারি, দিয়ে দিতে পারি।
একই দামে 500 টাকার এটা ক্যালকুলেশন করে দিয়ে দেওয়া হবে না? 3.5 লক্ষ টাকার একটু বেশি দাম আসবে না?
হ্যাঁ, 3.5 লাখ টাকা, এটা তো প্রায় 4 লাখ টাকার কাছাকাছি আসবে, কাছাকাছি আসবে, এরকম 75-80 এরকম হবে আর কি।
4 লাখ টাকার কাছাকাছি, 3,70,000-80 এরকম প্রাইস আসবে, এরকম প্রাইস আসবে।
হ্যাঁ
ঠিক আছে, আমরা পরের গরুগুলো একটু দেখি।
জি,
এই গরুগুলো এখনো অবশিষ্ট আছে না?
হ্যাঁ, এই গরুগুলো এখনো অবশিষ্ট আছে। এই গরুগুলো আমরা আসলে এখন আশা করতেছি অল্প দিনের মধ্যেই আশা করি এগুলা সোল্ড হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
তো এগুলা গরু খুব সুন্দর, দেখেন পিঠের অবস্থাগুলো দেখেন, এবং গরুর চুট কম্বল অনেক সুন্দর।
খুব সুন্দর গরু।
এবং এখানে আপনার 7-8টা আপনার একটানা মুন্ডি গরু আছে।
আচ্ছা,
জি, এটাও দেখেন অনেক সুন্দর একটা গরু, অনেক সুন্দর একটা গরু, মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক গরু সুন্দর।
মাশাআল্লাহ,
এবং এগুলো রেঞ্জও কিন্তু অলমোস্ট 3.5 লাখ টাকার ভিতরেই পড়বে, ভিতরেই।
3.5 লক্ষ টাকার ভিতরে পড়বে
আপনার একটা বাজেট আইডিয়া দিয়ে দিলাম যে 3.5 লাখ টাকার ভিতরে এই গরুগুলা প্রাইস চলে আসবে ইনশাল্লাহ।
এগুলো পড়বে।
রেড চিটাগং, এটা আপনার প্রায় 530 বা 550-এর মতো ওয়েট আসবে।
আচ্ছা, রেড চিটাগং।
এগুলাও আপনার আমরা 3 লাখ প্লাস হলে আমরা ছেড়ে দিতে চাই আর কি।
3 লাখ প্লাস হলে ছেড়ে দিবে।
একটা গরু আছে, এটা আমার খুব পছন্দের একটা গরু। এটার মাথাটা একদম উটের মতো এবং কালারটাও উটের মতো।
আচ্ছা,
এই গরুটা আপনার আমাদের টার্গেট হলো 3 লাখ 20 এরকম হইলে ছেড়ে দিব ইনশাল্লাহ। 500 প্লাস আছে ওজন, প্লাস আছে।
500 প্লাস আছে ওজন।
একটা কত সুন্দর একটা সাইওয়াল গরু, লুকটা কত সুন্দর, চুটটা কত সুন্দর এবং ওর পিঠটা দেখেন একদম সুন্দর একটা বেডের মতো। এগুলা গরুরও কিন্তু বাজেট আপনার অলমোস্ট চলে আসবে 3.5 লাখ টাকা।
আচ্ছা,
তো এর মধ্যে হয়তো বা কাস্টমার ক্রেতা ভাই আসলে, এখন ক্রেতা ভাই যদি সামান্য কিছু 19-20 করা লাগে ইনশাল্লাহ আমরা নেগোশিয়েট করে দিব। এই গরুটা দেখেন একটা মেনা সিংয়ের গরু, গরুটার কালারটা অনেক সুন্দর।
মেনাসিং।
দেখেন আপনার কালার এবং এটার পশম, এটার সাইনিং, তারপরে এটার মাংসের কোয়ালিটি সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। কোনো ক্রেতা ভাই যদি মেনা সিং গরু পছন্দ করে তাহলে তাদের জন্য এটা একটা বেটার অপশন।
এটা ওয়েট কেমন হবে, দাম কেমন হবে?
বয়স হবে 500 প্লাস হবে, এটা 550 কিছু নিচে হবে।
আচ্ছা আচ্ছা
তো এগুলো আমরা 3.5 লাখ টাকা চাচ্ছি ইনশাল্লাহ, এটা আমার চাওয়া দাম। তারপরে ইনশাল্লাহ ক্রেতা ভাই আসলে এটা নিয়ে একটা নেগোশিয়েট করবো ইনশাল্লাহ। জি, এটাও একটা মেনা সিংয়ের গরু এবং এটা সাইওয়াল গরু এবং কালারও অনেক সুন্দর। কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় তাহলে নিতে পারবে ইনশাল্লাহ। এটাও 550 ওয়েট আসবে বা 550 প্লাস হবে। 3.5 লাখ টাকা একটা টার্গেট প্রাইস আর কি
আচ্ছা, দাম কেমন আসবে? 3.5 লক্ষ টাকা। ইনশাল্লাহ আমরা আশা করব খুব দ্রুত আপনার গরু বাকিগুলো বিক্রি হয়ে যাবে। আমরা টোটাল সোল্ড আউট একটা ভিডিও করব যে সানিয়ার ক্যাটল ফার্মের টোটাল গরু সব বিক্রি শেষ।
ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় হলে ইনশাল্লাহ তাই হবে ইনশাল্লাহ।
জি, আমরা ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলতে পারেন।
জি, দর্শক ভাইদের বলবো যে আপনারা এখন তো আমরা অনেকবার অনেক সময় কথা বলছি, এখন অল্প করেই আমরা কথা বলার চেষ্টা করব এবং যতটুকু রিজনেবল প্রাইস যা যা সুবিধা দেওয়া দরকার আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। আপনারা আসেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার প্রজেক্টটা হলো আপনার রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট ছেড়ে রাজাবাড়ি ব্রিজের একটু সামনে, অর্থাৎ রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট থেকে ড্রাইভ যদি করেন ম্যাক্সিমাম 10 মিনিট বা 12 মিনিট লাগবে, এর মধ্যে আপনি চলে আসতে পারবেন। তারকাটা মিলের পাশেই আর কি আমার এই প্রজেক্টটা, এটা অনেকেই চিনে। আর আমার প্রজেক্টের সামনে সাইনবোর্ড লাগা আছে ফয়েজ ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক জোন, আমার বাবার নামে। তো ওইটাতে ঢুকলে ইনশাল্লাহ ফার্মটা পাবেন। আপনারা আসুন, দেখুন, আমরা আপনাদের একটা সুলভ মূল্যে আপনাদের কোরবানি গরু, আপনাদের পছন্দের গরু আপনাদের হাতে তুলে দেব।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, আসসালামু আলাইকুম।